প্রথমে আমি আপনাকে বলি যে আমাদের প্রধান উপদেষ্টা যে ইন্টারভিউটা দিয়েছেন, ওইখানে ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে এত মানে নির্বাচনে দেরি করা হচ্ছে না। কিছু মানুষের তো নির্বাচন নিয়ে সবসময় যে কোনো ব্যাপারেই পলিটিক্যাল মতানৈক্য থাকে। কেউ কেউ মনে করেছে আরও আগে নির্বাচন দিয়ে চলে গেলে ভালো হতো, কেউ কেউ আবার বলেছে সরকার, আপনারা জানেন কোনো কোনো সময় বলেছে, এটা মিথ্যা কথা না, যে সরকার আরও অনেকদিন থাকুক, সংস্কার করুক। কিন্তু আমার কথা হচ্ছে সরকারের ইচ্ছা কি সেটা তো আমাদের প্রধান উপদেষ্টা অত্যন্ত স্পষ্ট করে বলেই দিয়েছেন, ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন। যতবার কথা বলছেন উনি ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা তখন দেখতে পারতাছিলেন আইন উপদেষ্টার কিছু কথা। বন্ধুরা, আইন উপদেষ্টা তিনি এখন বর্তমানে কথা বলতাছিলেন এই যে নির্বাচন নিয়ে। ডক্টর ইউনূস ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচন দেওয়ার কথা বলতাছে, তো সে বিষয় নিয়ে কথা বলতাছেন আসিফ নজরুল। বন্ধুরা, তাকে সাংবাদিক ভাইরা অনেক প্রশ্ন জিজ্ঞাসা করছে। এর মধ্যে আরেকটা হইল এই যে পাহাড়ের মধ্যে যে বিশৃঙ্খলা ভারতে অন্য রাজ্য যে তৈরি করতে যেতেছে এবং তাদেরকে অঙ্গরাজ্য হিসেবে নিতে চাইতেছে, তো সেই নিয়েও কথা বলছে এবং বিশৃঙ্খলা সৃষ্টি যাতে না করতে পারে সেই বিষয় নিয়েও তিনি কথা বলছেন। তো সেগুলো দেখতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
তো ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের পরে এক সেকেন্ড, এক মিনিট, এক ঘন্টাও থাকার ইচ্ছা আমাদের নাই। যত তাড়াতাড়ি সম্ভব আমরা স্মুথ ট্রানজিশন অফ পাওয়ারে প্রথম থেকেই বিশ্বাস করতাম। আমাদের শুধু দুইটা চিন্তা ছিল যে আমরা নির্বাচনের আগে বিচারের যে দৃশ্যমান অগ্রগতি বা সংস্কারের দৃশ্যমান অগ্রগতি সেটুকু যেন একটু হয়ে যায়, কারণ অনেক মানুষ জীবন দিয়েছে, অনেক স্যাক্রিফাইস এখানে আছে। তো সেই লক্ষ্যে আমরা মনে করি বিচারের দৃশ্যমান প্রক্রিয়া তো হয়েছে এবং আমরা আশা করছি এই আমাদের আগামী নির্বাচনের আগেই আমরা বিচার কিছু কিছু বিচার কাজের কমপ্লিশন দেখে যেতে পারবো।
তো আসিফ নজরুলের কথা তো আপনারা শুনতেই পারতাছিলেন। তো বন্ধুরা, নির্বাচনের আগে বিচার কাজের প্রক্রিয়া, দৃশ্যমান প্রক্রিয়া কিছু কিছু দেখে যেতে পারবেন। তো বন্ধুরা, সেই কথাই তিনি বলতাছেন। তো বন্ধুরা, এ বিষয় নিয়ে আপনাদের কি মতামত? এখন বর্তমানে যে তাদের এই বিচার কাজ সম্পন্ন করা নিয়ে করলাম এখন মোস্ট কথাও চলতেছে দেশের মধ্যে, কারণ বিচার কাজ দেশের মধ্যে এক বছর প্লাস হয়ে গেছে, তাও এখন পুরোপুরি দৃশ্যমান কোনো প্রক্রিয়া দেখা যায় নাই। তো নির্বাচন আগে কি এটা হইতে পারে কি না, তো সেই বিষয় নিয়ে আপনাদের মন্তব্য কি তা জানাতে পারেন কমেন্ট বক্সে। তো বন্ধুরা, সামনে ভিডিওটা দেখতে থাকুন, তিনি আরও অনেক কথা বলছেন।
তারপর সংস্কার কাজে আমি আপনাদের অনেকবার বলেছি, গণমাধ্যমে বলেছি, আমরা কিন্তু অনেক সংস্কার করেছি। যেমন আমি বিনয়ের সাথে বলি আপনাদের, আমার মন্ত্রণালয়টা আমার সবচেয়ে বেশি মনে থাকে জন্য বলছি, আমরা শুধু আইন মন্ত্রণালয় প্রায় নয় থেকে দশটা বড় ধরনের সংস্কার করেছি। যেমন আপনারা জানেন বাংলাদেশে প্রথমবারের মতো সিভিল কোর্ট আর ক্রিমিনাল কোর্টের কার্যাবলী সম্পূর্ণ আলাদা করা হয়েছে। তারপর হচ্ছে আমরা লিগ্যাল এইড সার্ভিসের সম্প্রসারণ করেছি, বাধ্যতামূলক লিগ্যাল এইডের সিআরপিসি অ্যামেন্ডমেন্ট করেছি, সিপিসি অ্যামেন্ডমেন্ট করেছি, আমরা অনলাইন বেল বন্ডের ব্যবস্থা করছি।
তো বন্ধুরা, নির্বাচন তো ফেব্রুয়ারির মধ্যে, তো নির্বাচনের আগে দেশের মধ্যে কতটুকু সংস্কারের কাজ হয়েছে আর সরকার কতটুকু সংস্কারের কাজ করে দিতে পারছে এবং সংস্কার কতটুকু প্রয়োজন রয়েছে, তো সে বিষয় নিয়ে আপনাদের মতামত কি? বর্তমানে এখনও গেলাম বিচার কাজ সম্পন্ন হয়নি, এছাড়া দেশের মধ্যে এখনও কিছু কিছু জায়গায় সংস্কার প্রয়োজন, তো সেগুলো যদি না হয় তাহলে নির্বাচন নিয়ে আপনাদের মতামত কি? তাহলে ওইটা।
তো আমরা আপনার স্পেসিফিক আপনার ক্রিমিনাল কোর্ট, শুধু একটা কোর্ট শুধু বিচারই করবে, এই ধরনের কিছু কিছু পদক্ষেপ নিয়েছি। বিচারিক পদ সৃজন, বিচারিক পদ সৃজন আর সরকার করবে না, এটা সুপ্রিম কোর্ট করবে, প্রধান বিচারপতি করবে, সেটা আমরা করেছি। বিচার বিভাগে আপনারা জানেন যারা কর্মচারী নিয়োগ নিয়ে দুর্নীতি হতো, কর্মচারী নিয়োগ আর জেলা পর্যায়ে হবে না, এটা বিচার প্রশাসন আছে, ওনারাই করবেন। আমাদের এই জুডিশিয়াল সার্ভিস কমিশন আছে। আমি আমি আপনি এক্সাম্পলগুলো দিলাম।
তো বন্ধুরা, আসিফ নজরুল অনেক কথাই বলছেন এ বিষয় নিয়ে। তো বন্ধুরা, আসিফ নজরুলের কথা তো আপনারা শুনতেই পারলেন। এছাড়া অন্যান্য বিষয় নিয়ে তিনি কথা বলছেন। সাংবাদিকরা বিভিন্ন ধরনের প্রশ্ন ধরছেন, নির্বাচন এবং সংস্কার, এছাড়া বিচার কাজ, এছাড়া বর্তমানে পার্বত্য চট্টগ্রামের মধ্যে একটা বিশৃঙ্খলা চলতেছে, এ বিষয় নিয়ে বলছে যে ডক্টর ইউনূস এটা নিয়ে অনেক কাজ করতেছে এবং এটার বিষয় নিয়ে সবাই সতর্ক রয়েছে। তো সেই হিসেবে আমাদের বাংলাদেশের নাগরিকদের সবাইকে সুযোগ সমান দিতে এবং সুযোগ সমানই দেওয়া হয়। তো বন্ধুরা, সেই হিসেবে তিনি কিছু কথা বলছেন। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখতে হইলে আমি তো এখানে শুধু একটা ক্লিপ দিলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে হইলে চ্যানেল টোয়েন্টি ফোরে দেখতে পারেন, এছাড়া অন্য অন্য নিউজ চ্যানেল দেখতে পারেন, সেখানে পুরো ফুল ভিডিওটা দেওয়া হচ্ছে। তো এই ছিল ভিডিওটি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফিজ।